আজকের এই ভিডিওতে আমরা জানব রমজানের সম্বন্ধে 12টি সবচেয়ে মূল্যবান তথ্য, মানে রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতগুলির সম্বন্ধে। নাম্বার 1, রমজানুল মুবারক সমস্ত মাসের সর্দার। এই মাস বছরের সমস্ত মাসেরও সর্দার হয়ে থাকে। হাদিস পাকের মধ্যে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদকে নকল করে বলেছেন, রমজানের মাস সমস্ত মাসের সর্দার, আর পবিত্রতার দিক থেকে জিলহজ সবচেয়ে বেশি মহত্বপূর্ণ। নাম্বার 2, রমজানুল মুবারক সবচেয়ে সুন্দর এবং উচ্চ মর্যাদা সম্পূর্ণ মাস। একটি রেওয়ায়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলমানের উপরে এমন কোনো মাস অতিক্রম হয়ে যায়নি যেটা রমজানের থেকে বেশি ভালো, আর মুনাফিকিনের উপরে এমন কোনো মাস অতিক্রম হয়ে যায়নি যেটি রমজানের থেকে বেশি খারাপ হতে পারে। নাম্বার 3, রমজান পবিত্র কোরআন পাক নাজিল হওয়ার মাস। এই মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল, আর যার সম্বন্ধে কোরআন পাকের মধ্যেও এরশাদ আছে যে রমজানের মাস ওই সেই মাস যেটিতে কোরআন নাজিল হয়েছিল। শুধুমাত্র এতটুকুই নয়, যতগুলো মুকাদ্দাস পবিত্র কিতাব অবতীর্ণ হয়েছিল সেই সবগুলো এই মাসেই অবতীর্ণ হয়েছিল। নাম্বার 4, রমজানুল মুবারকে আসমানের দরজাকে খুলে দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদকে নকল করে বলেছেন, যখন রমজানের মাস চলে আসে তখন আসমানের দরজাকে খুলে দেওয়া হয়। আর আসমানের দরজা খুলে দেওয়ার মানে এটি যে প্রথমত রহমত নাজিল হওয়ার জন্য খুলে যায়, আর দ্বিতীয় হলো আমল কবুল হওয়ার জন্য খুলে যায়। আর যেই কারণে এই মাসে আমল খুবই তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আমরা চেষ্টা করব বেশি বেশি আমল করার ইনশাআল্লাহ। নাম্বার 5, রমজান রহমত সম্পূর্ণ মাস। এমনিতে তো সম্পূর্ণ মাসেই রহমত নাজিল হয়ে থাকে, কিন্তু এই মাসের প্রথম আসর মানে প্রথম 10 দিনের আসরের সময়ে হাদিস পাকের কথা অনুসারে সবচেয়ে বেশি রহমত নাজিল হয়ে থাকে, কেননা এই আসরই রহমত সম্পূর্ণ আসর। নাম্বার 6, এই মাসে জান্নাতের দরজাকেও খুলে দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানুল মুবারকের প্রথম রাত্রিতে জান্নাতের দরজা খুলে যায়, আর এরপর তার কোনো দরজাই আর বন্ধ হয় না। আর তারপর এক উচ্চস্বরে ডাকা ব্যক্তি আওয়াজ করতে থাকে আর বলে, হে বরকত এবং খায়েরকে খোঁজা ব্যক্তিরা, নিজের প্রভুর দিকে ফিরে এসো। হে নোংরা শিরিককারী ব্যক্তিরা, তোমরা সাবধান হয়ে যাও। নাম্বার 7, এই মাসে জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানুল মুবারকের প্রথম 10 দিনে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, আর তার কোনো দরজাই আর খোলা থাকে না। নাম্বার 8, এই মাসে শয়তানি জিন্নাতদেরকেও বন্দী করে দেওয়া হয়। বুখারী শরীফের একটি রেওয়ায়েতে এসেছে, এই মাসে শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়।
নাম্বার 9, রমজানুল মুবারক মাগফিরাত এবং বকশিসের মাস। একটি রেওয়ায়তে এসেছে রমজানের মাস আসছে রমজান পর্যন্ত হয়ে যাওয়া গুনাহের কাফফারা স্বরূপ। নাম্বার 10, রমজানুল মুবারক জাহান্নাম থেকে নাজাত পাওয়ার মাস। রমজানের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রত্যেক দিন জাহান্নাম থেকে কয়েদিদের মুক্ত করা হয় আর প্রত্যেক দিন প্রত্যেক মুসলমান ব্যক্তির কাছ থেকে একটি দোয়াকে অবশ্যই কবুল করা হয়ে থাকে। নাম্বার 11, রমজান নামের এই পবিত্র মাসটিতে আমলের সওয়াব অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায় আর এই মাসে নফল ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সমান সমান হয়ে যায় আর ফরজের সওয়াব অন্য মাসের 70 ফরজের সমান সমান হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের মাসে তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করতে থাকবে, কেননা এই মাসে নেকির সওয়াবকে এতদূর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়েছে যে যেটিকে রমজান ছাড়া আর অন্য কোনো মাসেই বাড়ানো হয়ে থাকে না। আর এমনইভাবে এই মাসে গুনাহের মূল্যতাকেও এমনভাবে বাড়ানো হয়েছে যেমনটি রমজান ছাড়া আর অন্য কোনো মাসে বাড়ানো হয় না। নাম্বার 12, রমজানুল মুবারকে মুমিনদের রিজিককে বৃদ্ধি করে দেওয়া হয় আর এই মাসের বরকত মুমিনদের রিজিকের মাধ্যমে প্রকাশ হয়ে থাকে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বড় একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এরশাদ অবস্থিত আছে যে রমজানুল মুবারক সেই বিশেষ একটি মাস যেখানে মুমিনদের রিজিককে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়। আর এটি একটি এমন বাস্তব সত্য যেটিকে প্রত্যেক মানুষই খোলা চোখে দেখতে পারে, কেননা এই রমজানের পবিত্র মাসে একজন গরিব নিঃস্ব ব্যক্তিকেও সেই সমস্ত খাবার মিলে যায় যে সমস্ত খাবার সে বছরে হয়তো এক আধ দিন পেয়ে থাকে। আর এগুলো সত্যিই এই মাসের বরকত যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ইমানদার ব্যক্তিদের ভাগ্যে নির্ধারিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটিই দোয়া যে তিনি যেন এই পবিত্র বরকতময় মাসের কিছু বরকত এবং রহমত আমাদের উপরেও নাজিল করেন। আমিন সুমা আমিন। এই ভিডিওটি প্রত্যেক মুসলিম ভাই বোনের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব হয়ে থাকলো। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর সওয়াব আপনাকে অবশ্যই দান করবেন।